হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন কক্সবাজার থেকে হিমছড়ি চলে আসছি। তো এখন হিমছড়ি আমরা নামছি। তো আমাদের সাথে আমাদের গ্রুপ যে টিম আছে, টিম মেম্বার সবাই আমরা এখানে আছি উপস্থিত। তো আমরা এখন ভিতরে যাব ঝর্ণা দেখার জন্য। তো এই যে হচ্ছে হিমছড়ির যে গেটটা, স্বাগতম, মানে এখানে যারা প্রবেশ করবে সবার আগে স্বাগতম জানাচ্ছে। তো আমাদের টিম লিডার সবাই এখানে উপস্থিত আছে, আমরা সবাই যাচ্ছি। আসলে কি এই যে হিমছড়ির যে গেটটা ভিতরে যাওয়ার সময় আশেপাশে যে দোকানগুলো দেখতে পারতেছেন, এখানে দেখেন চাইনিজ, বার্মিজ অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আমাদের সাথে এই যে আমাদের ভাই একজন, সেও ট্রাই করতেছে কিরকম লাগে, সেও আমাদের গ্রুপের সাথেই। তো অলরেডি সামনে চলে গেছে অনেকজনে। আসলে কি এখানে আসলে অনেক কিছু দেখার আছে, দেখা যাচ্ছে বার্মিজ যে আইটেমগুলা এখানে পাওয়া যায়, কিন্তু ঢাকায় দেখা যাচ্ছে সচরাচর এগুলো পাওয়া যায় না। এখানে অনেক দোকানপাট, আসলে রাস্তা থেকে বোঝা যায় না, কিন্তু ভিতরে আসছি, ভিতরে আসার পর দেখতে পাচ্ছি এখানে অনেক ঝিনুকের অনেক কিছু এখানে পাওয়া যায় এই হিমছড়িতে। তারপরে এই যে বার্মিজ আচার, চকলেট, এগুলো সব এখানে পাওয়া যায়। তো এটা হচ্ছে হিমছড়ির যে গেটের প্রবেশ, আমরা এখন গেটে যাব, এখান থেকে টিকিট কাটবো, টিকিট কাটে তারপর আমরা ভিতরে যাব। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, আমরা এখান থেকে টিকিট কাটবো। সবাই আমাদের যে গ্রুপ টিম মেম্বার এখানে আছে, আমরা সবাই এখানে উপস্থিত। আমরা কাউন্টারের সামনে আছি, তো কাউন্টার থেকে টিকিট নিয়ে তারপর আমরা ভিতরে যাব। তো আমাদের সাথে থাকে না। তো অলরেডি আমরা সবাই ভিতরে চলে আসছি। আর আসলে কি ভিতরে অনেক দোকানপাট আছে এখানে, বিশেষ করে যারা ঘুরতে আসে, মানে দূর দূরান্ত থেকে, প্রতিটা জেলা বিভাগ থেকে এখানে লোকজন ঘুরতে আসে। তো এখানে পাহাড়ে উঠতে হয়, সিঁড়ি আছে, দেখতেছেন সিঁড়ি, কিন্তু আসলে পরিবেশ একটু ভালো না। যাই হোক, এখন আমরা যেহেতু টিকিট নিয়ে নিছি, টিকিট, এই ভাই হ্যালো, আমাদের টিকিট কত করে নিছে এখানে?
আমাদের টিকিট হচ্ছে 35 টাকা করে ছিল, বাট আমরা হচ্ছে 10 জন আছি, এজন্য হচ্ছে আপনার 5 টাকা করে কম রাখছে।
ও আর যাই হোক, মানে আমরা যেহেতু বেশি লোক এই জন্য আমাদের কাছ থেকে 30 টাকা করে জনপ্রতি রাখছে। তো এখানে বেশি টিকিটের প্রাইসটা বেশি না, একজন নর্মাল লোক যদি যায় ভিতরে প্রবেশ করে সেক্ষেত্রে তাকে 35 টাকা গুনতে হয়। তো আমরা যেহেতু লোক 10 জন ছিলাম, তো সেক্ষেত্রে আমাদের 30 টাকা দিতে হয়েছে জনপ্রতি। আসলে এখানে অনেক ধরনের এই যে বার্মিস আইটেমগুলো এখানে পাওয়া যায়, অনেকেই ঘুরতে আসে, আসার পরে দেখা যায় এখান থেকে জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে যায়। তো আমরা যাচ্ছি এখন ঝর্ণার কাছে, আপনাদের ঝর্ণাটা ঘুরে দেখাবো, তো সাথে আমাদের থাকে না। এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা যে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন। আসলে কি এই যে সবাই হাইটা যেতেছে, সবাই ফোন নিয়ে ব্যস্ত, এগুলো সব আমাদের টিম মেম্বার। তো অলরেডি আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি। আসলে কি এই ঝর্ণাটুকু দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে এখানে এই কক্সবাজার হিমছড়িতে। এখানে প্রচুর পর্যটক আসছে, আসে দেখা যাচ্ছে কেউ ছবি তোলে, কেউ ঘুরে। তো আমাদের তুহিন ভাই এখানে ছবি তুলতেছে। তো যাই হোক, এই ঝর্ণাটা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে। তো এই দেখেন, এই ঝর্ণাটা দেখার জন্য আসে অনেক লোকজন। আসলে কি এটা ওরকম বড় না, যাই হোক, এটার থেকে বড় বড় ঝর্ণা আমি দেখছি, কিন্তু আমাদের দেশের জন্য এটাই সবচেয়ে এখন যেহেতু কক্সবাজার মানুষজন ঘুরতে আসে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটাই আমাদের জন্য অনেক বড় আমরা মনে করি। যাই হোক, এখান থেকে দেখা যাচ্ছে এখান থেকে ঝর্ণা থেকে পানি পড়তেছে, প্লাস ওখানে সিঁড়ি আছে, সিঁড়ির ভিতরে, তো ওটা ওখানে যেয়ে দেখাতে হবে। তো আমি যাচ্ছি ওখানে যে আপনাদের দেখাই।
কোন জায়গায়
তো এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা। দেখেন এখানে প্রচুর পর্যটক লোক আসছে ঘোরার জন্য দূর দূরান্ত থেকে। আর এখানে দেখা যাচ্ছে এই যে সিঁড়িটা আছে, এই সিঁড়ি দিয়ে এখানে মানে এটা সিঁড়ি, একটা সিঁড়ি থেকে মানে নিচে পানি পড়ে, এটা বেশি একটা স্পিড না। তো ঝর্ণাটা হচ্ছে আকর্ষণ, দেখেন এটা চারিদিক দিয়ে সবই পাহাড়, সবই পাহাড়, চারিদিক দিয়ে সবই পাহাড়। তো যাই হোক, যেহেতু ফিজিতে আমি যখন ছিলাম তখন এটা হচ্ছে বড় বড় পাহাড় দেখছি, এটা হচ্ছে বড় বড় ঝর্ণা দেখছি। কিন্তু যাই হোক, মানে এই কক্সবাজার হিমছড়ি এটাই দেখার মতন অনেক কিছু। আমরা এখন বর্তমানে আছি হিমছড়ি, কক্সবাজার হিমছড়ি। তো হিমছড়ি এই পাহাড়ে ঝর্ণা অলরেডি আমরা ঘুরে শেষ করছি, এখন পাহাড়ের দিকে উঠতেছি। তো এই যে পাহাড়ে দিয়ে উঠতেছি, এটা সিঁড়ি দিয়া। আসলে এই সিঁড়িটা অনেক ছোট, তো আবারও ছোট প্লাস অনেক খাড়া। তো দেখা যাচ্ছে যাদের মানে বয়স বেশি তাদের উঠতেও সমস্যা, নামতেও সমস্যা। তো যেহেতু আমাদের জন্য সমস্যা না, এই দেখেন সিঁড়িটা একেবারে ছোট সিঁড়ি, এই সিঁড়িটা ওঠাটা অনেক কষ্টকর। যাই হোক, অনেক এটা দেখা যাচ্ছে এটা ফ্যাক্টর না, অনেকে এখানে আসে, ছোট আর বড় এটা কোনো কথা না, ঘোরার জন্য আসে। তো আমরা অলরেডি উপরের দিকে যাচ্ছি, আসলে অনেক কষ্ট হইতেছে। সাকিব ভাই তাকান, আমাদের সাকিব ভাই সিঁড়ি বাইতে বাইতে অনেক হরণ হয়ে গেছে, আমিও হরণ হয়ে গেছি। আচ্ছা, এখানে কি আছে পাহাড়ে, চলুন আপনাদের একটু ঘুরে দেখাই। এই পাহাড় দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন এখানে চলে আসে। আমি তো দেখতেছি পাহাড়ে কিছুই নেই। পাহাড়ে কি আছে? পাহাড়ে বলতে কিছুই নেই। এখানে অনেক লোকজন এই যে এই আরো উপরে যায়, হরণ হয়ে গেছি। আসলে কি পাহাড় বলতে দেখার মতন কিছু নেই, খালি আপনি হাইটে হাইটে যাইবেন, নিজের কষ্ট করবেন, এটাই মানে নিজে হয়রান হইবেন, এটাই। এখানে ঘোরার মতন তো আমি দেখতেছি কিছুই নাই, তারপরেও মানুষজন ওখানে ঘুরতে আসে। তো আমাদের সাকিব ভাই আরো উপরের দিকে যাচ্ছে, আমরাও যাই উপরের দিকে। আসলে এই যে পাহাড়ের উপরে আসলে বলতে কিছু নেই। এক লোকে বলতেছে ভাই যদি উপরে যান তাহলে হাওয়াই মিঠাই খেতে পারবেন। হাওয়াই মিঠাই কি বলছে এটা তো আপনারা বুঝতে পারছেন, আমরা অনেক উপরে আছি। আসলে কি এটা থেকে বড় পাহাড়ে গেছি, যে ওটা গাড়ি দিয়ে গেছি তো কষ্ট হয় নাই, এটা তো সিঁড়ি বেয়ে যেতে হয়। তো আপনারা দেখতেছেন এই যে সিঁড়িটা দেখেন কত বড়, এখানে যাওয়াটা অনেক রিস্ক। তো যাদের মানে হাঁটতে অনেক অসুবিধা হয় তাদের জন্য অনেক রিস্ক। অনেকে এখানে বসে রয়েছে, যেতে চাইতেছে না, তো অনেক কষ্টকর। তো আমরাও যাব না, আমাদের সাথে দুই ভাই আছে, তারাও যাবে না, বসে রয়েছে। আরেকজনে জিজ্ঞেস করতেছে উপরে কি আছে, তো আরেক ভাই বলতেছে কিছুই নেই। আসলে কিছু নেই, এখানে দেখার মতন কিছুই নেই। খালি খালি দেখতেছি মানুষ যেতেছে রাস্তাছে, মানে এটাই। এই একটা সিঁড়ি বাইয়া যাওয়াটা কি, যে যাদের একটু বয়স বেশি তাদের কি একটা মানে কষ্ট হইতেছে, আপনি একটু দেখেন, চিন্তা করেন। এখানে অনেক বয়স্ক লোক যাচ্ছে, তো তারা যেখানে সিঁড়ি বেয়ে গেছে এটাই তো অনেক, কিন্তু এখানে ঘোরার মতন কিছু নাই। সাগর বিচে গেলে দেখা যায় অনেক কিছু দেখা যায়, এখানে কিছু দেখা যায় না, পাহাড় আর গাছ গাছলি। যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর হিমছড়ি, কক্সবাজার হিমছড়ি অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করবো। যাই হোক, এটা হলো পাহাড়ে যারা উঠে ওই যা, আমি পুরোপুরি পাহাড়ে যাইনি, গেলে দেখা যায় অনেক সময় লাগবে, হরণ হয়ে যাবো, ভিডিও বড় হয়ে যাবে। তো আমি নিচের থেকে ভিডিওটা করলাম। আসলে কি এখানে ঘোরার মতন কিছু নাই, জাস্ট আপনি সিঁড়ি বেয়ে মানুষ উপরে ওঠে কষ্ট করে, আবার নিচে নামে কষ্ট করে, এটাই, আর কিছু নেই। সবাই ভালো থাকবেন।